তো হ্যালো গাইস, তো আমাদের কিন্তু O B thirty five advance server update চলে এসেছে। তো তোমরা দেখতে পাচ্ছ। তো তোমরা কীভাবে অ্যাডভান্স সার্ভারটা রেজিস্ট্রেশন করবে সব ভিডিও আজকে ফুল প্রসেস দেখিয়ে দিব। তো তোমরা যারা আমার চ্যানেল নতুন হয়েছে প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। তো তোমরা কীভাবে করবে, তো প্রথমে একটা ভিপিএন ইনস্টল করে নেবে, তারপরে ইউনাইটেড কান্ট্রিটা আমি দেখিয়ে দিলাম। এখানে ইউনাইটেড কান্ট্রিটা তোমরা কানেক্ট করে নেবা, নাহলে কিন্তু হবে না। তো তোমরা কানেক্ট করে নেওয়ার পর তো তোমরা ক্রোমে যাবা, ক্রোমে যাওয়ার পর অ্যাডভান্স সার্ভার লিখে সার্চ করবা। তো যারা না পারো আমার কমেন্ট কমেন্ট বক্সে লেখা দেওয়া থাকবে লিঙ্কটা, ওখান থেকে ক্লিক করে তোমরা যেতে পারো। তো তোমরা এখানে ফ্রি ফায়ার অ্যাডভান্স সার্ভার লেখার পর তোমরা এরকম ইন্টারফেস আসবে। তো তোমরা উপরে ক্লিক করে দিবা। তো ক্লিক করে দেওয়ার পর এটা লোড হবে। তোমরা যেটাতে রেজিস্ট্রেশন করতে চাও ওটা দেওয়া থাকবে, আমি ক্রোম দিয়ে করবো এখানে এই জন্য। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ দুই হাজার বাইশ সাতটা সাত তারিখ সাত মাস দুই হাজার বাইশ চোদ্দো তারিখ পর্যন্ত চলবে। তো তোমরা এক সাত মাস এক তারিখ কিন্তু চলে, তোমরা কিন্তু সাত তারিখে করতে পারবে। তো তোমরা আমি গুগলে ক্লিক করে দিলাম, তারপরে যে কোনো একটা জিমেল সিলেক্ট করে নিলাম। তো গুগলে ক্লিক করে দেওয়ার পর তো আমি একটা জিমেল সিলেক্ট করে নিলাম, তোমরা করে নিবা। তো তোমার ফেসবুক হলে ফেসবুক দিয়ে করতে পারবা। তো তোমরা লোড হওয়ার পর তো তোমরা এখানে একটা আন্তাজি মানে ফালতু একটা জিমেল দিয়ে দিবা। তো ফালতু একটা জিমেল দেওয়ার পর আমি একটা জিমেল দিয়ে দিলাম ফালতু। তো তো তারপরে তোমরা এখানে লগ ইন করে নেবা রেজিস্ট্রেশন। তারপরে তোমাদের কিন্তু উপরে কোডটা দেওয়া থাকবে আর নিচে লেখা থাকবে সাত তারিখ সাত মাস দু হাজার বাইশ। তো আমরা কিন্তু সাত তারিখ এক তারিখ এক তারিখ সাত মাস এক তারিখ চলে। তো তোমরা কিন্তু ছয় সাত তারিখে ডাউনলোড করতে পারো, উপরে কোডটা দেওয়া আছে। তো তোমাদের ডাউনলোডের ভিডিওটা দিয়ে দেবো, তোমরা যদি ডাউনলোড না করতে পারো।